আচ্ছা, এই অঙ্কটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবা, বিশেষ করে 2025 সালের জন্য এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই অঙ্কে কি করব, উৎপাদকে কি করব, বিশ্লেষণ করব। দেখো, আমি -9b কিউবকে ভেঙে লিখতে পারবো minus b cube minus 8b cube, minus 8b cube আর মাইনাস বি কিউব কত হবে? -9b cube. তো একটু দেখো তোমরা, a cube minus b কিউবের সূত্র কি? A minus b into a square plus a b plus কি বি স্কোয়ার। এখন দেখো আরেকটা বিষয়, এ প্লাসটা আমরা লিখবো, a plus b whole cube সমান কি লেখা যাবে এরকম? A plus b whole cube. 8b কিউবকে আমি কি লিখতে পারবো বলতো? 2b whole cube, দুইয়ের উপরে 3 মানে 8, আর বির উপরে কিউব মানে কি বি কিউব, বুঝতেছো? দেখো পরে a minus b into a square plus a b plus b square, সমস্যা নেই, তোমরা কথা বলবো, অসুবিধা নেই। প্লাস এখন দেখো ইহাকে ধরবো এ, ইহাকে ধরবো কি বি, তাহলে কি হবে বলো? A cube minus b cube, a cube minus b কিউবের সূত্র কি? A minus b, a minus b, এখানে এ হচ্ছে এ প্লাস বি আর বি হচ্ছে 2b, a minus b into a square plus কি এ বি প্লাস কি বি স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। A cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square. Mustakim বুঝছো? Okay fine. এখন দেখো a minus b into a square plus a b plus কি বি স্কোয়ার, তারপর প্লাস, এখানে আছে -2ab, এখানে আছে প্লাস বি, মাইনাসের মান বড় নাকি প্লাসের মান বড়? যেহেতু মাইনাসের মান বড় মাইনাস দিব, কত বড়? এক বড়। ওয়ান বি যে কথা বি একই কথা। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b square, প্লাসে প্লাসে প্লাস, এ দিয়ে 2b কে গুণ করবো 2ab, প্লাসে প্লাসে প্লাস, বি দিয়ে 2b কে গুণ করবো 2b square, দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার, বির উপর স্কোয়ার মানে কি বি স্কোয়ার। বুঝছো? বুঝছো তোমরা? গুড। তারপর দেখো এ মাইনাস বি ইন্টু, এখানেও এ মাইনাস বি আছে, এখানেও কি আছে? এ মাইনাস বি আছে। আমরা এ মাইনাস বি কি নিব? কমন নিব, তাহলে থাকবে কি A square plus A B plus B square. আর এখানে কি থাকবে? আমি এ মাইনাস বি কমন নিয়েছি, এখানে থাকবে A square plus two A B plus B square plus two A B plus two B square plus four B square. দেখো, তারপর A minus B into A square. এখন দেখো একটু বিষয়, এখানে স্কোয়ার একটা, এখানে একটা, কয়টা হয়েছে? দুইটা, টু স্কোয়ার। একবারে লিখে ফেলছি। এখানে এবি একটা, এখানে দুইটা, কয়টা হয়েছে? তিনটা। এখানে দুইটা, কয়টা হয়েছে? পাঁচটা, ফাইভ এবি। এখন দেখো বি স্কোয়ার এখানে একটা, এখানে একটা, কয়টা হয়েছে? দুইটা। আর এখানে হচ্ছে দুইটা, কয়টা হয়েছে? চারটা। আর এখানে চারটা, কয়টা হয়েছে? আটটা, এইট বি স্কোয়ার। তো ইহা হচ্ছে আনসার। আমাকে বলছে ইহাকে কি করার জন্য? উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। অর্থাৎ এই বীজগণিতীয় রাশিকে আমি দুই বা ততোধিক রাশির কি করব? গুণফল আকারে প্রকাশ করব। দেখো বীজগণিতীয় রাশিকে কি করেছি? দুইটি রাশির গুণফল আকারে প্রকাশ করেছি। এইবার এসএসসি পরীক্ষার জন্য এই অঙ্কটি খুবই কি গুরুত্বপূর্ণ। Thank you.